তো বন্ধুরা, এখন কিন্তু আপনারা আপনাদের কম্পিউটারে morpho ডিভাইসটি খুব সহজেই সেট করতে পারবেন। যার জন্য আজকে এই ভিডিওটি বানানো, সেটা হলো Oasis পোর্টালে আপনারা যদি ওটিপির দ্বারা কেওয়াইসি করে থাকেন বা ওটিপির দ্বারা, আধার ওটিপির দ্বারা ফর্ম ফিল আপ করে থাকেন, তবে এখন একটি SMS message দেখতে পাবেন সেই ওয়াসিসে বা আপনাদের স্কুল থেকে বা কলেজ থেকে বলবে বায়ো কেওয়াইসি সাবমিট করার জন্য, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, আধারের সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাদের কিন্তু বায়ো কেওয়াইসি করতে হবে যদি আপনারা ওটিপির দ্বারা করে থাকেন। যাদের morpho Device রয়েছে তারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নিতে পারছেন না, morpho ডিভাইসটি সেট করতে পারছেন না পিসিতে। আপনাদের এই ওয়াসিসের যে স্কলারশিপ পোর্টালটি, তার নতুন ফর্ম ফিল আপ বা আবেদনের জন্য আপনারা যেসব স্টুডেন্টদের জন্য আপনারা Oasis পোর্টালে স্কলারশিপের জন্য আবেদন করবেন, নতুন হোক বা আবেদন করেছেন ওটিপির দ্বারা, তাদের জন্য কিন্তু morpho ডিভাইসটি আপনারা সেট করতে পারছেন না। Oasis পোর্টালে যারা নতুন আবেদন করবেন বা যাদের জন্য নতুন আবেদন করবেন বা আধার ওটিপির মাধ্যমে আবেদন করেছেন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে, কিন্তু আপনাদের কাছে morpho Device রয়েছে বা morpho ডিভাইসের মাধ্যমে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারছেন না বা morpho ডিভাইসটি সেট করতে পারছেন না, তো কি করে আপনারা পিসিতে এই morpho ডিভাইসটি, আপনাদের morpho ডিভাইসটি সেট করবেন এবং morpho ডিভাইসের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট নেবেন, সেই প্রসেসটি কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো। বিশেষ করে এই ভিডিওটি Oasis পোর্টালের দ্বারা আমি বোঝাতে চাইছি যে Oasis পোর্টালে আপনারা morpho ডিভাইসটিকে কীভাবে সেট করবেন এবং Oasis পোর্টাল থেকে morpho ডিভাইসের মাধ্যমে কি করে আপনারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক অথেন্টিকেশন করবেন। তো যারা নতুন আবেদন করবেন তাদের জন্যও এটি কার্যকরী হবে এবং যারা করেছেন, করার পরে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের দ্বারা বায়োমেট্রিক দিতে হবে, তাদের জন্যও কিন্তু এই ভিডিওটি কার্যকারী হবে। তো চলুন প্রথম থেকেই শুরু করা যাক। প্রথমে আমি Oasis পোর্টালে গিয়ে লগ ইন করলাম। যেহেতু একজনার যে স্টুডেন্ট রয়েছে তার কিন্তু আধার ওটিপির দ্বারা বায়োমেট্রিক অথেন্টিকেশন বা বায়োমেট্রিক করা হয়েছে, কিন্তু আধার ওটিপির দ্বারা করা থাকলেও আপনারা এখানে দেখতে পাচ্ছেন you have applied Oasis scholarship through OTP KYC, please done bio KYC by click here, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের দ্বারা বায়ো কেওয়াইসি কিন্তু এখানে করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ওয়াসিসের পোর্টালে লগ ইন আছি। লগ ইনের পর এখান থেকে আমি বায়ো কেওয়াইসি ক্লিক here এখানে ক্লিক করব। এখানে কিন্তু একটি জিনিস পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, initial process completed successfully, device ready for capture. তো এখানে কিন্তু আমার ডিভাইস রেডি হয়ে গেছে ক্যাপচারের জন্য, কিন্তু আমি যখন ক্যাপচার করতে যাব তখন কি সমস্যা আসে আপনারা দেখতে পাবেন। ঠিক এইরকম সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই এই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন নিজে থেকেই। তো ডিভাইস আমার রেডি হয়ে গেছে, তো আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর এখানে দেখুন ক্লিক here যেখানে বলছে বায়ো কেওয়াইসির জন্য, তো আমি সেখানে ক্লিক হেয়ারে ক্লিক করলাম। ক্লিক হেয়ারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গেট ফিঙ্গারপ্রিন্ট। তো আমি যখন গেট ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করব, এই গেট ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করার পর আমার কিন্তু বায়োমেট্রিকে কোনো রকম রেসপন্স দিচ্ছে না বা বায়োমেট্রিকে কোনো রকম লাইট আসছে না, যার কারণ আমি ফিঙ্গারপ্রিন্ট নিতে পারছি না বা এখানে আপনাদের ডিভাইস not connected এরকম এরর দেখাবে। তো আপনারা এই সমস্যাটা কি করে সমাধান করবেন? বিশেষ করে অনেকের দেখবেন বায়োমেট্রিকে লাইট আসে না বা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য কোনো রকম সিগন্যাল দেয় না বা ডিভাইস not connected error এইসব মেসেজ আসে। তো এটা সমাধান করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হলো সরাসরি গুগলে গিয়ে লিখবেন morpho rd service, তারপর প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে morpho rd সার্ভিসের, সেখানে ক্লিক করবেন মরফোর ওয়েবসাইটে। তো আপনারা সরাসরি মরফোর ওয়েবসাইটে চলে যাবেন। মরফোর ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটি লেখা রয়েছে কোণে ডান দিকে। সেই ডাউনলোডের ওপর মাউস কারসারটিকে নিয়ে যাবেন। নিয়ে গেলে অটোমেটিক একটি লিস্ট আসবে। সেই লিস্ট থেকে আপনাদের যে ডান দিকে রয়েছে MSO1300E3RDL1, তো L0 ডিভাইসটি বন্ধ হয়ে গিয়েছে, তো L0 ডিভাইসটি এখান থেকে সিলেক্ট করা রয়েছে। তো তারপর আপনারা পাশে যে ডান দিকে L1 ডিভাইসের L1 রয়েছে সেই L1-এর ওখানে ক্লিক করবেন। L1-এর ওখানে ক্লিক করলে আপনাদের কিন্তু দেখে নেবেন যাতে এই L1 এখানে এই RD L1-এ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ L1 L1 RD রয়েছে। তার মধ্যে থেকে আপনাদের ডাউনলোড করতে হবে 2 নম্বরে দেখুন উইন্ডোজ L1 RD HTTP, এই সফটওয়্যারটি কিন্তু বা ড্রাইভারটি কিন্তু আপনাদের সফটওয়্যার ড্রাইভারটি আপনাদের ডাউনলোড করতে হবে, RD service driver বা সফটওয়্যারটি। তো আপনারা এখানে উইন্ডোজ L1 RDT HTTP-তে ক্লিক করে এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর এখানে এটা জিপ ফাইলের আকারে থাকবে। তো এখান থেকে ফাইলটিকে আপনাদের এক্সট্র্যাক্ট করে নিতে হবে, আপনারা যেভাবে এক্সট্র্যাক্ট করেন। তো আমি এখান থেকে এক্সট্র্যাক্ট করে নিচ্ছি ডেস্কটপে। তো আমার যেহেতু এক্সট্র্যাক্ট করা রয়েছে তো আমি আর এক্সট্র্যাক্ট করছি না। যেখানে এক্সট্র্যাক্ট করবেন ডেস্কটপে করবেন, ডেস্কটপে করলে আপনারা সরাসরি ডেস্কটপে দেখতে পারবেন ফোল্ডারটি। তো আমার এখানে ফোল্ডারটি রয়েছে ডেস্কটপের উপর। তো আমি সেই HTTP-র ফোল্ডারটি ওপেন করলাম। করার পর এখানে দেখুন সেট আপ বলে একটি ফোল্ডার রয়েছে তার মধ্যে। তো তার আগে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যদি পিসিতে কোনো RD service install থাকে সেই RD সার্ভিসগুলোকে আনইনস্টল করতে হবে। তার জন্য আপনাদের সরাসরি দিস পিসিতে যেতে হবে, অর্থাৎ মাই কম্পিউটারে যেতে হবে। দিস পিসিতে যাওয়ার পর যদি আপনাদের উইন্ডোজ 10 বা 11 হয়, উইন্ডোজ 10 হয় তো দিস পিসিতে যাওয়ার পর, আর উইন্ডোজ 7 হলে আপনারা উইন্ডোজ 7 থেকে যেভাবে সফটওয়্যারে যান আনইনস্টল সেভাবে যাবেন। তো এখানে আনইনস্টল অর চেঞ্জ এ প্রোগ্রামে ক্লিক করে আমার যে অ্যাপসগুলো রয়েছে আমি সেই অ্যাপসগুলোকে ওপেন করলাম। ওপেন করার পর আপনাদেরকে লিখতে হবে, সার্চ করতে হবে সার্চ বক্সে morpho বলে, বা আপনারা খুঁজে নেবেন। তিনটে সফটওয়্যার আপনাকে এখান থেকে আনইনস্টল করতে হবে, যেগুলো ইনস্টল করা যদি থাকে তো, আর যদি ইনস্টল করা না থাকে তো কোনো ব্যাপার নেই। যদি ইনস্টল করা থাকে আপনারা দেখে নেবেন এখান থেকে এই যে morpho RD service, morpho RD service ড্রাইভার ভার্সন, এই morpho rd service এখানে দুটো দেখতে পাচ্ছেন, একটি morpho rd service আর একটি morpho স্মার্ট ইউএসবি। তো এই দুটোকেই আপনাদের প্রথমে আনইনস্টল করতে হবে। তো প্রথমে আমি আনইনস্টল করে নিচ্ছি morpho rd service, তারপর morpho স্মার্ট ইউএসবি ড্রাইভার, এটাকেও আনইনস্টল করে নিতে হবে। আনইনস্টলে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন অটোমেটিক ক্লোজ অ্যাপ্লিকেশন, এখানেই টিক চিহ্ন দিয়ে রাখবেন। আর আপনাদের যে বায়োমেট্রিক রয়েছে সেই বায়োমেট্রিকটি কম্পিউটারের সাথে কানেক্ট করা থাকলে অসুবিধা নেই, আপনারা কানেক্ট করে রাখবেন, কোনো অসুবিধা হবে না। তো এখানে অটোমেটিক ক্লোজ অ্যাপ্লিকেশনে ক্লিক করা থাকবে, তারপর আপনারা ওকেতে ক্লিক করবেন। তারপর আবার খুঁজে নেবেন বা সার্চ করবেন IDEM লিখে L1 RD service রয়েছে, এটাকেও আনইনস্টল করে দেবেন। তো এখানে আমি এটাকেও আনইনস্টল করে দিচ্ছি। আনইনস্টল করার পর আবার ঠিক সেই ফোল্ডারটিকে ওপেন করতে হবে যে ফোল্ডারটা আমি এক্সট্র্যাক্ট করেছিলাম, HTTP morpho RD service HTTP। তো এখানে ফোল্ডারটি ওপেন করার পর সেট আপ বলে একটি ফোল্ডার দেখতে পাবেন, সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর এই যে সেট আপটি রয়েছে বা সফটওয়্যারটি রয়েছে, তারপর রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন। রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে সফটওয়্যারটি থাকবে RD service HTTP, সেটি কিন্তু আপনাদের পিসিতে সাকসেসফুলি ইনস্টল হবে। যতক্ষণ না ইনস্টল হবে ততক্ষণ আপনি কিছু করবেন না, এটা অটোমেটিক্যালি ইনস্টল হবে। কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু কোনো কিছু এখানে এক্সিট বা ক্যান্সেল করবেন না, আপনাদের অটোমেটিক এটা ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হয়ে গেলে আমি পুনরায় আবার ওয়াসিসের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আবার লগ ইন করে নেব ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আবার সেই প্লিজ ডান বায়ো KYC, তো এখানে আমি আবার ক্লিক করলাম ক্লিক হেয়ারে। ক্লিক হেয়ারে ক্লিক করার পর morpho rd সার্ভিসটি ইনস্টল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেস হচ্ছে বায়োমেট্রিক ডিভাইস টিল কমপ্লিটেশন, অর্থাৎ এখানে অটোমেটিক কিন্তু কানেক্টেড হবে, যেহেতু আমার ডিভাইসটি লাগানো রয়েছে পিসিতে, তো এখানে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন init process completed successfully, device ready for capture, অর্থাৎ ডিভাইসটি রেডি হয়েছে। তো এই লেখাটি কিন্তু না আসলে আপনাদের ডিভাইস কিন্তু রেডি হবে না। এই লেখাটি অবশ্যই আপনারা ফলো করবেন যাতে এই লেখাটি আসে। যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আপনাদের ডিভাইসটি কানেক্ট হবে না। তো আমার ডিভাইস কানেক্ট হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন যে ডিভাইসটি কানেক্ট হয়ে গেছে। সরাসরি ক্লিক হেয়ারে যাওয়ার পর এখানে গেট ফিঙ্গারপ্রিন্টে আবার ক্লিক করার পর নো ডিভাইস ডিটেক্টেড, অর্থাৎ ডিভাইস কিন্তু ডিটেক্ট করতে পারছে না। তার মানে এখানে আরও একটি সমস্যা রয়েছে। তো কি সেই সমস্যা সেটিও সলভ করতে হবে। এখানে morpho ডিভাইসের আরেকটি সমস্যা হয়ে থাকে, যেটা হলো এখানে আপনারা সরাসরি দিস পিসিতে গিয়ে সি ফোল্ডারটি ওপেন করবেন। সি ফোল্ডারটি ওপেন করার পর এখানে দেখতে পাবেন morpho RD service l0 soft বলে একটি ফোল্ডার রয়েছে। সেই ফোল্ডারটি ওপেন করার পর এখানে কনফিগ সেটিংস এই যে লেখাটি দেখতে পাচ্ছেন এটার উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলেই এখানে নোটপ্যাডে আপনাদের এই সেটিং বা এই কোডগুলো ওপেন হবে। তো এখানে কমিউনিকেশন মোড 1 লেখা রয়েছে, এখানে কোনো রকম কিছু চেঞ্জেস করবেন না বা কোনো কিছু কাটাকাটি করবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। এখানে শুধু 1টাকে 0 করবেন, 0 করে দিলাম, দেখলেন সেভাবে ঠিক 1টাকে 0 করে এখান থেকে ফাইলে গিয়ে সেভ অ্যাস, সেভ অ্যাসে ক্লিক করে সেম ফোল্ডার, যে ফোল্ডার থেকে এডিট করেছিলেন সেই ফোল্ডারেই কিন্তু সেভ হবে। উপরে দেখতে পাচ্ছেন সেই ফোল্ডারটি রয়েছে। তো এখানে সরাসরি আপনারা কিছু করবেন না, নাম টাম সব একই থাকবে, যা কিছু রয়েছে তাই থাকবে, শুধু সেভ করে দেবেন, তাহলে কিন্তু এই লেখাটি L0 হয়ে সেভ হয়ে যাবে। সরি, এখানে কমিউনিকেশন মোড 0 হয়ে সেভ হয়ে যাবে। তারপর এখানে ফোল্ডারটি ক্লোজ করে দেবেন। ফোল্ডারটি ক্লোজ করার পর চলে যাবেন সার্চে। সার্চে গিয়ে লিখবেন SERVICES, এখানে বা SERVI লিখলেও হবে। এখানে SERVI লিখলে এখানে সার্ভিস আসবে। তো সার্ভিসে এখানে ওপেন আছে, আপনারা ওপেন দেখতে পাচ্ছেন, এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের এখানে টাইপ করতে হবে MOR। MOR type করলে এখানে morpho rd service আসবে। তার উপর ক্লিক করে বাঁদিকে যে রিস্টার্ট দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। তারপর নিচে আবার দেখতে পাচ্ছেন morpho স্মার্ট USB service, সেখানে ক্লিক করবেন। সেখানে একটি ক্লিক করে আবার রিস্টার্ট the সার্ভিসে ক্লিক করবেন। রিস্টার্টে ক্লিক করলে এই সার্ভিসটিও রিস্টার্ট হবে। আর একবার টাইপ করবেন IDE type করবেন, এখানেও আপনারা বাঁদিকে রিস্টার্ট the service রিস্টার্টে ক্লিক করবেন। তো এখানে morpho ডিভাইসের যে সার্ভিসগুলো রয়েছে বা RD সার্ভিসগুলো রয়েছে সেগুলো কিন্তু পুনরায় আবার স্টার্ট হয়ে যাবে। তো স্টার্ট হওয়ার পর আপনারা ততক্ষণ ওয়েট করবেন যতক্ষণ না এই যে এখানে এই লেখাটি আসছে, তারপর আবার একটি লেখা আসবে যে সাকসেসফুলি কানেক্টেড, এই লেখাটি যতক্ষণ না আসবে ততক্ষণ আবার ওয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন completed successfully device ready for capture, এখানে তার মানে ডিভাইসটি রেডি হয়ে গেছে। তো আপনারা এরপর কিন্তু ক্যাপচারের জন্য গেট ফিঙ্গারে ক্লিক করতে পারবেন এবং এই লেখাটি না আসলে আপনারা কিন্তু ক্যাপচার করতে পারবেন না। তো এখানে আমি ওকেতে ক্লিক করে গেট ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করব। তো এখানে গেট ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নো ফিঙ্গার ডিটেক্টেড দেখাচ্ছে, মানে আমার morpho ডিভাইসে লাইট এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট এসেছে। তো এখানে আমি ফিঙ্গার দিয়ে দিচ্ছি, যে স্টুডেন্ট রয়েছে তার ফিঙ্গারটি দিয়ে দিচ্ছি। ফিঙ্গারটি দেওয়ার পর ফিঙ্গারটি নিয়ে নিয়েছে এবং ফিঙ্গার নেওয়ার পরে এখানে ফিঙ্গার ওকে দেখাচ্ছে, তার মানে ফিঙ্গার নিয়ে নিয়েছে। তো উপরে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার সাকসেসফুলি, অর্থাৎ এখানে আপনারা পরিষ্কার বুঝে গেছেন যে মরফোর দ্বারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার হয়ে গেছে। তো যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি কিন্তু সমাধান হয়ে গেছে। তো এখানে আবার ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলে টিক চিহ্ন দিয়ে দুটোতেই এখানে ক্যাপচা কোড দিয়ে প্রসিড করতে হবে। তো এখানে আমি ক্যাপচা কোড দিয়ে প্রসিড করে দেবো। তো আমি এখানে বাকি কাজটা করলাম না এই কারণে যে আমার শুধু দেখানোর ছিল যে morpho ডিভাইসটিকে কি করে কানেক্ট করতে হয় এবং morpho ডিভাইসের মাধ্যমে আপনারা কি করে ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে। বেসিক্যালি এখানে আমার morpho Device নিয়ে ভিডিওটি, ওয়াসিসে যে morpho ডিভাইসটি সাপোর্ট করে না, যারা Oasis অ্যাপ্লাই করার সময় ফিঙ্গারপ্রিন্ট দিতে চাইছেন এবং morpho Device রয়েছে সেই morpho ডিভাইসের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট নিতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি। যদি ভিডিওতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানান, আমি আপনাদের প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করুন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পেজটিকে ফলো করে রাখুন।